বিসমিল্লাহির রহমানির রহিম। গোপীনাথপুর দক্ষিণ কলেজপাড়া খলিফাবাড়ি সবুজ বাংলা সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই শীতবস্ত্র বিতরণের সম্মানিত সভাপতি ও অতিথিবৃন্দ ও আমার মা বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবুজ বাংলা সংগঠন 2011 সাল থেকে আজও অবধি পর্যন্ত অত্যন্ত সুনামের সাথে পরিচালনা করে আসছে, ভবিষ্যতে ইনশাল্লাহ আরও করবে। আর সংগঠনের 2011 সালের পর থেকে আমরা বিভিন্ন কার্যক্রম হাতে নিয়েছি, যেরকম বেকার সমস্যা, তারপর যাদের অর্থের অভাবে বিয়ে শাদী দিতে পারে না, তাদের বিয়ে শাদী দিতে না, তাদেরকে আমরা সবুজ বাংলা সংগঠনের পক্ষ থেকে বিয়ে শাদী দিয়েছি। এবং যারা ভালো রেজাল্ট করেছে, ছাত্রছাত্রীর মাঝে অত মহল্লার মাঝে যারা ভালো রেজাল্ট করেছে, আমরা তাদেরকে সম্মাননা দিয়েছি এবং অভিভাবক সমাবেশ করে তাদেরকে উৎসাহিত করেছি। এবং বিভিন্ন বিভিন্ন এই যে রাস্তাঘাট, এগুলা আমরা সবুজ বাংলা সংঘের সদস্যের মাধ্যমে আমরা যে ভাঙ্গাচোরা মেরামত, এগুলো আমরা বিনা স্বার্থে আমরা করেছি। আর বৃক্ষরোপণ কর্মসূচিও করেছি এবং কি বিভিন্ন প্রকার বিভিন্ন যে সামাজিক অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান, ইসলামিক মাহফিল, এগুলো আমরা আমার সংগঠনের মাধ্যমে করেছি। আর আপনারা জানেন, আমাদের এই মহল্লা বা আমাদের এলাকায় যেহেতু বর্ডার সাইড এলাকা, এখানে কিন্তু মাদকের ছড়াছড়ি একটু বেশি হয়। আমরা যে সংগঠনের যে সদস্যরা আছি, কিন্তু এই সদস্যরা আমরা কোনো সদস্য মাদকের সাথে সম্পৃক্ত নাই এবং কি যারা মাদক সেবন করে তাদেরকে আমরা এই সংগঠনের মাধ্যমে গেছি বুঝিয়ে শুনিয়ে তাদেরকে মাদকের যে খারাপ যে ভয়াবহ যে জিনিসগুলো, এগুলো আমরা তাদের কাছে তুলে ধরেছি এবং কি তাদেরকে সত্যের পথে আনার জন্য আমরা আহ্বান করেছি। আপনারা জানেন, কিছুদিন আগে আমরা একজন মাদকাসক্তকে আমরা একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছি এবং কি একটা এরকম মাদকাসক্ত আছে যাদেরকে বুঝিয়ে শুনিয়ে কন্ট্রোল করে যায় না, তাদেরকে আমরা এই সংগঠনের মাধ্যমে আইনে হাতে তুলে দিয়েছি। আর আরেকটা জিনিস, একজন মাদকাসক্ত তার ছেলে মেয়ে বউ বাচ্চা সবাই আছে। আপনি জানেন, মাদকাসক্ত যারা করে তারা কিন্তু দেশ এবং সমাজ এবং পরিবারের বোঝা। যার ঘরে যার মাদকাসক্ত আছে, সেই পরিবারটা জানে তার পরিবারের কি একটা অবস্থা হয়। তো আমরা মাদকাসক্ত, বিশেষ করে মাদকাসক্তের বিষয়ে আমরা বেশি কাজ করছি। আমরা একজন মাদকাসক্তকে, এবং সে অনেক ভালো আছিল, কিন্তু এই লাইনে ঢুকে সে অনেক খারাপ হয়েছে, তাদেরকে আমরা প্রায় দুই সিলার, মানে এক সিলে যে 40 দিন, দুই সিলার মাঝে আমরা পাঠিয়েছি। অন সে বর্তমানে সে সিলের ভিতরে আছে। এটা হুজুরও জানে, হুজুরকে সহযোগিতা নিয়ে এবং আমরা এ করেছি। অন সে আছে এবং তার পরিবারের যত খোঁজ খবর নেওয়ার, এটা আমরা এই সংগঠনের মাধ্যমে নিয়েছি। ইনশাআল্লাহ আর ভবিষ্যতে এরকম তারা আমাদের দ্বারা অব্যাহত থাকবে। আর যারা বেকার আছে, আমরা এই মহল্লার মধ্যে, এটা কিন্তু একটা মহল্লা ভিত্তিক সংগঠন, আপনারা জানেন, এটা কিন্তু রাজনৈতিক সংগঠন না, এটা একটা মহল্লা ভিত্তিক সংগঠন। যারা বেকারত্ব আছে, তাদেরকে আমরা এই সংগঠনের মাধ্যমে, যারা বিত্তশালী আছে তাদেরকে সহযোগিতা নিয়ে, তাদেরকে অর্থ নিয়ে আমরা যারা বেকার আছে তাদেরকে আমরা বিদেশে সহকারে আমরা লোক পাঠিয়েছি। সংগঠনের কিছু দিক নির্দেশনা বক্তব্য নিয়ে আসবেন জুবাইর খলিফা।
আসসালামু আলাইকুম।
রহমান রহিম। সবুজ বাংলা সংগঠনের পক্ষ থেকে যারা আজকে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে সকল উপস্থিত ছিলেন, সবাইকে জানাই আমার আন্তরিক থেকে অভিনন্দন, শুভেচ্ছা। আমাদের সংগঠনটা 2011 সাল থেকে শুরু থেকে এ পর্যন্ত আলহামদুলিল্লাহ আমরা আমাদের সাধ্যমতো আমরা পরিচালনা করে এসেছি।
ইসলাম বিডিআর, সিদ্দিক বিডিআর, মিন্টু, আরো আব্দুল হাকিম, আরো ছোট ভাই সাইফুল, শাহিদ, তোমাদেরকে আমরা ধন্যবাদ জানাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, সবুজ বাংলা সংগঠনের পক্ষে সমাজ সেবামূলক সামাজিক যে কর্মকাণ্ডগুলি করতেছে, আলহামদুলিল্লাহ অনেক প্রশংসনীয়। যে আজকে শীতবস্ত্র কম্বল বিতরণ করছেন, দেশের বাহিরেও অনেক ভাইরা আছে যারা আর্থিকভাবে সহযোগিতা করে থাকেন, পরামর্শ দিয়ে থাকেন। এখন যারা উপস্থিত আছেন, আব্দুল হাকিম ভাই, জুবাইর ভাই, রুবেল ভাই, দুলাল ভাই, আলহামদুলিল্লাহ তারা সর্বাত্মকভাবে সাইফুল ভাই চেষ্টা করতেছে সমাজের যুবক ভাইদেরকে বিভিন্ন খারাপ কাজ থেকে ফিরিয়ে আনার জন্য, বিশেষ করে যারা মাদকাসক্ত তাদেরকে ফিরিয়ে আনার জন্য। এবং সময় মতো মেয়েকে বিবাহ দিতে পারতেছে না, ছেলেকে বিবাহ করাইতে পারতেছে না, আলহামদুলিল্লাহ তারা আগে আসতেছে। এটা অনেক মহৎ একটা কাজ। এই কাজ সবার দ্বারা হয় না, সবাই করতেও পারে না। আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করছেন, সুদকে হারাম করছেন। এই সবুজ বাংলা সংগঠনের পক্ষে আমি আশা করব, এই হারাম কাজের সাথে যারা সম্পৃক্ত, বিশেষ করে সুদ, ঘুষ, আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করছেন, আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করছে এবং ব্যবসার মধ্যে আল্লাহ বরকত রাখছে। যারা বেকারত্ব আছে তাদেরকে ক্ষুদ্র ঋণ দিয়ে, সুদমুক্ত ঋণ দিয়ে ছোটখাটো একটা ব্যবসা ধরে দিয়ে যারা তারা আর্থিক স্বাবলম্বী হইতে পারে, বিশেষ করে যুব সমাজ, যুব সমাজ যদি, সমাজের যুবকরা যদি ভালো কাজে আগে আসে, সমাজ এমনিতেই সুন্দর হয়ে যাবে। এজন্য এই সবুজ বাংলা সংগঠনের যারা কর্মকর্তা আছেন, যারা মুরব্বীরা আছেন, তাদের নিকট আমার আকুল আবেদন থাকবে, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমাদের সংগঠনের সদস্যরা যারা আছে সবাই পড়ি, বিশেষ করে যুবকদেরকে এই কাজে নিয়ে আসার জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করব। আমাদের এই মহল্লার একজন ভাই, এই কিছুক্ষণ আগে আব্দুল হাকিম ভাই বলছে, মোটামুটি অনেক খারাপ পথেই চলে গেছিল, আমরা অনেক চেষ্টা করার পরে ওনাকে আল্লাহর রাস্তায় পাঠাইছি 4 মাস সময় দিয়ে। তাই উনি 105 দিন চলতেছে ওনার রানিং সফর। আমরা আশাবাদী, আল্লাহর কাছে দোয়া করি ভাইকে যাতে আল্লাহ তাআলা দ্বীনের পথে ফিরিয়ে দেয়। ওনার দ্বারা আমি আশা করি এই সমাজে অনেক পরিবর্তন চলে আসবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সার্বিকভাবে এই সংগঠনকে সহযোগিতা করে আরও সামনে এগিয়ে নেওয়ার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাকাল্লাহ বিহামদিকা, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।